নমস্কার, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো সকালে টিফিন করে নিয়েছি, চা, ল্যাংচা আর হচ্ছে রুটি। ওটা শেয়ার করিনি কিছু। তো এখন আমি আমার প্রচুর কাজ, চলুন দেখাতে থাকি আপনাদের আজকে। সব কাজ যদি না নাও শেয়ার করি কী কী করছি। ও বাজার গিয়েছিল, টুকটাক জিনিস নিয়ে এসেছে। পুচকে শোনার জন্য আবার দু তিনটে গেঞ্জি নিয়ে এসেছে। এই যে দেখাচ্ছি, দাঁড়ান, এই গরমে যাবো তো, এই যে এরকম, এই যে এগুলো খুব সুন্দর হাত কাটা গেঞ্জি। গেঞ্জির সাথে তো প্যান্ট তো থাকবেই, ভালো করে দেখায় নাহলে বুঝতে পারবেন না। এই যে এই গেঞ্জি, এটা প্যান্ট, এ একটা গেঞ্জি, একই একই তিনটে একই কালার আলাদা, খুব সুন্দর সুন্দর। আমার তো এগুলো খুব ভালো লাগে, এগুলো গরমে পরা পরাও খুব মানে পরতেও ভালো লাগবে। আর ওর বাবা বললাম না বাজারে গেলেই জামা নিয়ে চলে আসছে। আমরা এখন শপিং টপিং কিছু করতে যাইনি। এই যে ল্যাংচা ছিল, মিস মানে ল্যাংচা রুটি আর চা দিয়ে খাওয়া হয়েছে, একটা রয়ে গেছে, এটা ফ্রিজে রেখে দিই। এই যে আপেল, বেদানাগুলো কেমন ছোট ছোট এনেছি। এখানে বেদানা খুব সুন্দর পাওয়া যায়, আর এখানে বেদানার দামও কম। এগুলো একদম কচি কচি, যে ফুলগুলো এখনও ইয়ে হয়নি, কেমন হবে জানি না। পুচকুসোনা রোজ বিকালে বেদানার রস খায় আর আপেল সেদ্ধ খায়, তো তো ওর জন্য বেশি করে নিয়ে চলে এলো। ফ্রিজে রেখে দিই এখন, একটা বের করে রাখি, সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে বের করে খাওয়ানো যায় না। এই আপেলটা আর বেদানাটা বের করে রাখি, বিকেলে বিকালে খাওয়াবো। তো বিকালে আপেল সেদ্ধ বেদানা রস খাই, তো এই দুটো বের করে রাখি, আর এগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দিই। এই দেখুন আমার মশলাদানি একদম খালি খালি হয়ে এসেছে, আর আমি এটা প্রায় পরিষ্কার করতে থাকি, কিন্তু এই যে কেমন অবস্থা হয়েছে। এখন এটা আমি পরিষ্কার করে নেব আর সব মশলা একটা একটা করে ভরে নেব। চলুন তাহলে এটা করি আগে কাজ। এখন এই যে মাছ কটা ভেজে নেব, আর ভাজাই থাকবে, রান্না করার সময় হবে না। অন্য যেসব তরকারি হয়েছে ওর সাথে মাছ ভাজা থাকবে। আর এই যে আমি এখন মশলার দানিটা ধুয়েছি, আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর এই দুটো মাছ ফুচকি বুড়ির জন্য থাক, ওর বাবা আজকে হয়তো বাজার যাবে মাছ নিতে। চলুন মাছগুলো এখন আমি মাছগুলো ভেজে নেব। তেল বসিয়েছি, আমার কোলে ফুচকু বুড়ি আছে এখন, তো ওকে একটু বসাই, বসিয়ে তারপর আমি মাছগুলো ভাজবো।
আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে, তো তেমন আজকে কিছু করব না, কারণ বলছি আপনাদেরকে প্রত্যেক বছরই আমরা খুব একটু বড় করেই করি, সবাইকে নেমন্তন্ন করি, তারপর রাত্রে কেক টেক কাটি, ওর বন্ধু মানে যত ফ্রেন্ডস আছে সবাইকে ডাকা হয়, অনেক কিছুই করা হয়। এর আগের ভিডিওতে, এর আগের বছরের ভিডিও আমি দেখিয়েছি সব, কিন্তু এই বছরে আমরা কিছু করছি না, কারণ কি আমরা দেশে যাচ্ছি, ওখানে মেয়ের অন্নপ্রাশন আছে, দেখি ওখানে একটু কেক টেক কেটে ওর বার্থডেটাও সেলিব্রেশন করে নেব ভাবছি। আর ওখানে তো সবাই আসবে, তখন খুব ভালো লাগবে, সেই জন্য এখানে আর তেমনভাবে কিছু করব না। সকালবেলায় ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু অনেক কাজ করেছি আর আপনাদের সাথে কিছু শেয়ার করিনি। ওই মশলাদানি ধুলাম, সব পরিষ্কার করলাম, তারপর বাড়ির সমস্ত কাজ করলাম। আর আজকে আমার বড় মেয়ের বার্থডে, তো আমি সকালে তেমন কিছু রান্না হয়নি, হচ্ছে ডাল হয়েছিল, টক ডাল আর করলা আলুর ভাজা, শাকের তরকারি হয়েছিল বড়ি দিয়ে একটা, আর মাছ ভেজেছিলাম, দেখালাম তো আপনাদেরকে, মাছগুলো ভাজায় রেখেছিলাম। তো এখন আমরা কোথায় যাচ্ছি কি করছি আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা এখন কোথায় যাচ্ছি চলুন আমাদের সাথে থাকুন, এখন রেডি হয়ে নিই চলুন। এই যে আমার পুচকু বাবুটা এইটা পড়েছে, ওর বাবা সেদিনকে নিয়ে এলো।
দুজনে যাবো বলো, কোথায় যাবো?
বাবু সোনা এটা পড়েছে, ওর বাবা এটা পড়েছে। বড় সোনা এখানকে এসো, একটু দেখিয়ে দিই সবাইকে। যে আমরা রেডি হয়ে গেছি, আমি এই ড্রেসটা পরে নিয়েছি। চলুন তাহলে যাই এখন। তো এখন আমরা বেরিয়ে পড়লাম হোটেলে, আমরা ওখানে খাওয়া দাওয়া করবো রাত্রে, সেই জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই যে সোনা, সোনার এই তো আমরা এখন এই যে যাচ্ছি। আর আমার বড় সোনাকে দেখুন, মনে হচ্ছে আমার থেকেও অনেক বড়, কিন্তু ও মানে ও কি বলুন তো ছোটো থেকে একটু হেলদি তো, তাই ওকে ওরকম লাগছে। ও অতটা যদিও বড় নয়। তো এই যে আমার বড় সোনা, ছোটো সোনা, আমি আরও আমরা তিনজন এখন রেডি হয়ে গেছি, চলুন তাহলে। আর এই যে আমার পুচকু বাবুটা দেখো, চারদিক দেখছে, ওর খুব মজা লাগছিল আমরা যখন বেরোচ্ছিলাম।
Birthday girl.
তো চলুন যাই।
ওটা বড় আছে,
হুম
বড় আছে গাড়ি,
হুম
এখন হয় না।
আমাদের বাড়ির সামনেই বিগ ব্রাইট হোটেল, তো চলুন আমরা এখানে আজকে খাওয়া দাওয়া করব।
দাও আমাকে দাও। হুম, ভাই বাবা দেখা চলো আমি উঠে বলে তুমি তুমি উঠে আমাকে বসো। হুম, চলো আমি এখানে বসে বসছি, তুমি সরো সরো, উঠে বলছি।
কিছু বলবো
ওর মতো
শুনতে যাও না,
না, এটা উল্টাই কত সুন্দর কত অমনি করতে হ্যালো।
দিনের বেলায় সকাল গেলে আসবে বসা যাবে, রাত্রেবেলা সোনার সাথে
হুম, এটা সরিয়ে রাখো। হুম, চলো খারাপ করো বাবা, নিয়ে নে।
সোনা সব।
চলুন, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি ফিরছি। পুচকেবাবু উঠে গেল। চলে এসেছি, চলে এসেছি আমরা, চলে এলাম খাওয়া দাওয়া করে। এখন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, good night, good night, tata, bye. Rajbhog ice cream দেখুন, এই আইসক্রিমটার নাম হচ্ছে রাজভোগ।
এখন সব বুঝে।
তো হোটেলে খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো। এখন বাড়িতে এসে ওই বাচ্চাগুলোকে সবাইকে আইসক্রিম কিনে দিলাম। আমরা ওই যে আইসক্রিমটা খেতে খেতে ভিডিওটা শেষ শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, good night, tata. আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। বাই। এই যে আইসক্রিম, আইসক্রিমটা দারুণ। চলুন আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করে দিই। বাড়ি চলে এসেছি আর এই যে আইসক্রিম নিয়ে এসেছি, এখন খাবো।